তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান।
তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। সিলেটবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। তারেক রহমানের আগমন, সিলেটবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম।
তারেক রহমানের আগমন,
শুভেচ্ছা স্বাগতম।
শুভেচ্ছা স্বাগতম।
তারেক রহমানের আগমন,
সিলেটবাসীর পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
লাল গোলাপ শুভেচ্ছা।
সিলেটবাসীর পক্ষ থেকে জিয়ার সৈনিক, সারা বাংলা জিয়ার সৈনিক, সিলেটবাসীর পক্ষ থেকে তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। প্রিয় নেতৃবৃন্দ, এ পর্যায়ে বক্তব্য রাখছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য, সাবেক এই নগরীর জননন্দিত মেয়র, জৈন্তা গোয়াইনঘাট কোম্পানীগঞ্জের সংসদ প্রার্থী জনাব আরিফুল হক চৌধুরী। জনাব আরিফুল হক চৌধুরীকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় হযরত শাহজালাল শাহপরান শ্রী চৈতন্য ভূমির পিতৃভূমি এই পুণ্যভূমি সিলেট আলিয়া মাদ্রাসা মাঠে ঐতিহাসিক এই জনসভার সম্মানিত সভাপতি, আজকের এই বিশাল সমাবেশের বিএনপির চেয়ারম্যান, আমাদের তারুণ্যের অহংকার, আমাদের সিলেটের মানুষের হৃদয়ের স্পন্দন, রহমানের আগমনের বার্তা শুনে সিলেটের আপামর জনগণ সুদূর জৈন্তা গোয়াইনঘাট কোম্পানীগঞ্জ থেকে শুরু করে মাধবপুর পর্যন্ত সারা সিলেটবাসী জোরে বলো, আজ তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম। 12 তারিখে ধানের শীষে ভোট দিবেন কিসে? আরে ভাই, জোরে হাত তুলে দিয়ে বলুন, ধানের শীষে ভোট দিবেন।
এই পুণ্যভূমি সিলেট থেকে আমরা 6টি আসনে বিজয় নিয়ে তারেক রহমানের হাতকে শক্তিশালী করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
আরে ভাই, মার্কা আছে, মার্কা আছে, সিলেটবাসীর মার্কা আছে, দেশবাসীর মার্কা আছে, শহীদ জিয়ার মার্কা আছে, মরহুমা মা বেগম খালেদা জিয়ার মার্কা আছে, আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমানের মার্কা আছে। সেই মার্কা। ধানের শীষ, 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 ধানের শীষ। এ পর্যায়ে সিলেটের গণমানুষ, সিলেটের গণমানুষের নেতা, এই সিলেটের জনপদের অত্যন্ত প্রিয় নেতা, সিলেট মর্যাদাপূর্ণ এক আসনের বিএনপি মনোনীত প্রার্থী, বিএনপির চেয়ারম্যানের সম্মানিত উপদেষ্টা মণ্ডলীর সদস্য জনাব খন্দকার আব্দুল মুক্তাদির, জনাব খন্দকার আব্দুল মুক্তাদিরকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
রহমান রহিম। আজকের সিলেট আলিয়া মাদ্রাসা মাঠের এই জনসমুদ্রে আমাদের উপস্থিত আমাদের প্রাণপ্রিয় নেতা, বিএনপির চেয়ারম্যান, মজলুম জননেতা, যিনি দীর্ঘদিন শত প্রতিকূলতার মুখে, শত অত্যাচার নির্যাতনের মুখে এমন একটি উদ্দীপনামূলক নেতৃত্ব দিয়েছেন এই দলকে, পরিশেষে যিনি দল এবং দেশকে তার নেতৃত্বে একতাবদ্ধ করতে পেরেছেন, আমাদের সেই নেতা জনাব তারেক রহমান, উপস্থিত মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং প্রার্থীগণ এবং অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং এই সভার সভাপতি আব্দুল কায়েম চৌধুরী এবং আমার সামনে উপস্থিত লাখো লাখো ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আগামী দিনের আমাদের যুদ্ধ হচ্ছে বাংলাদেশকে স্বাভাবিক করার যুদ্ধ, এই দেশের মানুষের মালিকানা আবার এই দেশের উপর প্রতিষ্ঠিত করার যুদ্ধ। সেই যুদ্ধে সব থেকে বড় যেটি আমাদের লক্ষ্য সেটি হলো এই দেশে স্থিতিশীলতা আনা, শাসন প্রতিষ্ঠা করা, এই দেশকে একটি প্রাতিষ্ঠানিক ভিত্তির উপর দাঁড় করানো, আর মানুষকে রাষ্ট্রীয় কাজের প্রত্যেকটা কাজের সাথে জনমানুষের সম্পৃক্তি ঘটানো। আগামী দিনে সিলেটে আমরা যে উন্নয়ন পরিকল্পনাগুলি বাস্তবায়ন করতে চাই, তার মধ্যে সব থেকে বড় অগ্রাধিকার হচ্ছে কর্মসংস্থানবিহীন, কর্মসংস্থান বিমুখ এই সিলেটে সরকারি বিভিন্ন নীতি সহায়তার মাধ্যমে, শ্রমঘন শিল্প স্থাপনের মাধ্যমে আমরা ব্যাপক কর্মসংস্থানের সৃষ্টি করব ইনশাল্লাহ। আমরা শিক্ষিত তরুণ তরুণীদের আইটি সংশ্লিষ্ট বিভিন্ন পেশায় প্রশিক্ষণ দিব।